আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের সবার দয়ায় ভালো আছি। তো আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলাম, প্রবাস থেকে দেশে এসে একটি ডেয়ারি খামার করছি। তার পাশাপাশি এখন এইখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনাদেরকে আমি বকনা বাচ্চার পাশাপাশি খড় কাটার যন্ত্র এবং কি দানাদার খাবার আর গরুর পায়ের নিচের ম্যাট, ছোট বড় সব ধরনেরটি আমি বিক্রি করে থাকি ইনশাআল্লাহ। কারণ আপনাদের গরু পালতে গেলে যা কিছু লাগে আমি চেষ্টা করি সব কিছু একটু বেশি করে এনে আপনাদেরকে একটু কম দামে দেওয়ার জন্য। তো যাই হোক, আমি যখন গরুর যখন লালন পালন করছি তখন আমার বাড়িতে আপনার একটা ম্যাট আমি কিনতে হয়েছে আপনার 800 টাকা, 900 টাকা, 1000 টাকা। আর ওই কার্পেটগুলা এখন দাম বর্তমানে বাড়ছে, তারপরও আমি এখন 750 টাকা পিস বিক্রি করতে পারি। তাহলে বোঝেন মানুষ কত টাকা লাভ করছে। আর আপনারা বিভিন্নখান থেকে বকনা কিনে প্রতারিত হয়েছেন, আমি নিজেও প্রতারিত হয়েছি এবং কি গাভী কিনে আমি নিজে প্রতারিত হয়েছি। আমি নাম বলবো না কোথায় থেকে। আপনারা চেষ্টা করবেন যার যার এলাকা থেকে বকনা কেনার জন্য, যার যার এলাকা থেকে গাভী কেনার জন্য। যদি না পান ইনশাল্লাহ, জানি না আমি কতটুকু ভালো খারাপ দিতে পারবো, আশা করি আল্লাহর রহমতে আপনাদেরকে আমি ভালো জিনিস দিতে পারবো। তো আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে বকনা খুব সস্তায় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে বকনা পাবেন। আজকে খুব হাই কোয়ালিটির বকনা আছে, 55,000 থেকে শুরু করে আজকের বকনা খুব এত সুন্দর কম দামের মধ্যে আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এত সুন্দর বাচ্চাগুলা। তো আপনারা দয়া করে আমার চ্যানেলটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, অনেক কম দামে আজকে আপনারা বকনা পাবেন আমার কাছ থেকে।
খামারি ভাইরা, এই হলো আজকের এক নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স মাত্র 10 মাস বয়সের। এই বকনাটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার প্লাস। এটা একটা মুন্ডি, একেবারে অরিজিনালি একটা মুন্ডি বকনা বাছুর। দেখেন কানটা একেবারে ছোট, মুখটা দেখেন একেবারে গোলাপি, মাশাআল্লাহ। দেখেন জাত মানের বকনা, মাজাটাও এল প্যাটার্নের, খুরাগুলোও দেখেন কত মোটা, মাশাআল্লাহ। মাজাটাও দেখেন, চোলানটাও দেখেন, মাশাআল্লাহ। একটু দোনো দিক দিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর একটা কালার। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা একটা মুন্ডি বকনা। হ্যাঁ, এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি 1,10,000 টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন 2 নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো 2 নাম্বার একটা বকনা বাছুর। বকনাটার বয়স 11 মাস। এগুলা 2-1 মাস লালন পালন করলে হিটে চলে আসবো, বিশাল বড় আকারের গাভী হবে এগুলা। আল্লাহ যদি এখানে দেখেন জাত মানের বকনা, খাবার দাবার অনেক ভালো খায়।
যদি একটু ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান, দেখেন অনেক সুন্দর ওলান। মাজাটাও দেখেন কতখানি চড়া। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে মাত্র ৮০,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার, এটারও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। তো চলুন আজকের ৩ নাম্বার বকনা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে এখন বর্তমানে প্রচণ্ড শীত পড়তেছে বাংলাদেশের সব জায়গাতে, তো এই কারণে বকনার দাম অনেকটাই কম। তো এগুলা বকনা কিন্তু যদি গরম হইতো ১ লাখ টাকার বকনা ছিল, জাতমান দেখে আমিও কিনতাম ৯০-৯৫ হাজার টাকা দিয়ে। তো যাই হোক, এটা যদি কারোর পছন্দ হয় মাত্র ৮৮,০০০ টাকা। তো চলুন ৩ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৩ নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও বয়স ১০ মাস বয়সের। দেখেন মাশাআল্লাহ, এগুলা ডাবল বডির গরু হবে। মাজাটাও দেখেন, এই দিক দিয়েও আপনাদেরকে দেখাই, দুটোটা সাইড মাশাআল্লাহ অসাধারণ একটা বকনা। যদি একটু উলানটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর উলান মাশাআল্লাহ। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে ৭৫,০০০ টাকা। আপনারা একেবারে সামান্য সম্মানীয় আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র ৭৫,০০০ টাকা। তো চলুন আজকের ৪ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৪ নাম্বার একটা রেডি বকনা। এই বকনাটা যেই কোনো সময় হিটে আসতে পারে। ১ বছর বয়সের একটা বকনা বাছুর, ব্ল্যাক কালার, খুরাগুলো দেখেন কত মোটা। আর বকনাটা খাবার দাবার যে এত খায় মাশাআল্লাহ। তো আসলে খাবারের জন্য আমি এটা ভিডিও করতে পারতাছি না। দেখেন একটু মাজাটা কতখানি চড়া মাশাআল্লাহ। তো ওলানটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ওলান। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি ৭৫,০০০ টাকা। আর এটার মায়ের দুধের রেকর্ড ১৮ লিটার, মাত্র ৭৫,০০০ টাকা। বিশাল বড় আকারের গরু, আসলে মোবাইলে কিন্তু অনেক ছোট দেখা যায়। এটার দাম মাত্র ৭৫,০০০ টাকা। তো চলুন আজকের ৫ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। যারা বকনা দিয়ে খামার করবেন, এখনই আপনারা বকনা কিনে খামার করতে পারেন কম দামে। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ৫ নাম্বার একটা বকনা বাছুর। এই বকনাটারও বয়স মাত্র ৯ মাস বয়সের, হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন লেজটা কতখানি ছোট, মাজাটাও দেখেন, একটু ওলানটাও দেখাই দিই মাশাআল্লাহ।
সুন্দর ওলান। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটারও দাম রাখছি আপনাদের কাছে আমি ৭৫,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এটার মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার প্লাস। তো চলেন ৬ নাম্বার বকনা একটু ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এই হলো আজকের একটা ৬ নাম্বার একটা রানী শঙ্কর বকনা বাছুর। আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই, এটা একটা ফ্রিজিয়ান জাত। যারা ভালো বকনা কিনে খামার করবেন ইনশাআল্লাহ আপনারা এইরকম জাত বকনা নিয়ে খামার করবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাজাটাও দেখেন কতখানি চড়া মাশাআল্লাহ। এই বকনাটাও মায়ের দুধের রেকর্ড ২৫ লিটার। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটারও দাম রাখছি ৭৫,০০০ টাকা। আর এই দুটি বকনা একই খামারের একজনের কাছ থেকে নিচ্ছি। তো এই দুটি বকনা দাম ৭৫,০০০ করে, ৭৫,০০০ করে আপনার ১,৫০,০০০ টাকা। তো এই দুটি বকনা যদি যেই নেন আল্লাহর রহমতে খুব ভালো দুটি গাভী তৈরি করতে পারবেন। সুন্দর একটি গাভীর টাকা দিয়ে, একটি গাভীর না আসলে ১.৫ লাখ টাকা দিয়ে বর্তমানে কোনো গাভী পাওয়া যায় না। ৮-১০ লিটার দুধের গাভীও এখন বর্তমানে প্রায় ২ লাখ টাকার কাছে যায়। তো এই সমস্ত বকনা যদি আপনারা দুটি বকনা একসাথে ১.৫ লাখ টাকা দিয়ে নেন, আল্লাহর রহমতে আপনারা খুব ভালো গাভী তৈরি করতে পারবেন। তো আপনার ১.৫ লাখ টাকা আমার চাওয়া দাম, একটু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ৭ নাম্বার বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইরা, এটা হলো আজকের ৭ নাম্বার একটা ষাঁড় গরু ফ্লেকভি। দেখেন মাশাআল্লাহ, যারা আপনারা অনেকে আছেন যে ২ বছর ৩ বছর ষাঁড় গরু লালন পালন করতে চান, ইনশাআল্লাহ আপনারা এগুলা নিয়ে আমার কাছ থেকে লালন পালন করতে পারেন। বা এই ভালো জিনিসের ভালো যদি লালন পালন করেন ইনশাআল্লাহ আপনাকে এটা ভালো রেজাল্ট দিবে ইনশাআল্লাহ একদিন। তো যদি আপনারা লালন পালন করতে পারেন ভালো, তাহলে এটা ২ বছর লালন পালন করার পরে ইনশাআল্লাহ ভালো একটা সার তৈরি করতে পারবেন। ৫-৭ লাখ টাকার একটা সার হবে। দেখেন পাগুলা আপনার একেবারে কত মোটা, দেখেন মাশাআল্লাহ। তো এটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আর এইখানে আরেকটা ষাঁড় গরু আছে, এই ষাঁড়টাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটারও পায়ের খুরাগুলা কত মোটা আর কত বডি বড়, দেখেন মাশাআল্লাহ, একেবারে অরিজিনালি শাহিওয়াল বকনা বাছুর এগুলা। এটি আপনার ২ বছর লালন পালন করা লাগবে, তারপরে বিশাল বড় আকারের সার হবে আপনার খামারে। যারা আছেন যে একটা দুইটা শৌখিনভাবে লালন পালন করতে চান, যে ২ বছর লালন পালন করার পরে আপনার বাড়ি থেকে যেন ভালো একটা বড় একটা সার, হ্যাঁ, আপনার এলাকার সবাই দেখতে আসে, তাহলে ইনশাল্লাহ এগুলা করতে পারেন আল্লাহর রহমতে। দেখেন এগুলো আসলে করতে গেলে একটু আপনার পরিশ্রম একটু ভালো বেশি হবে, কিন্তু পরিশ্রম হলে যদি ভালো পরিশ্রম করতে পারেন ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসবে। তো এটার দাম আসলে বলা হয় নাই, এটা যদি কারোর পছন্দ হয় ১,৩০,০০০ টাকা। আর এই শার্টটা যদি কারোর পছন্দ হয়, এই শার্টটার দাম ১,১০,০০০ টাকা।
তো চলেন আপনাদেরকে 10 নাম্বার বকনা দেখাই। ভাই, আমার মুখের কথা না, আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন, জাতমান চিনেন, তাহলে ইনশাল্লাহ বলতে পারবেন এটা কোন জাতের একটা শাহিওয়াল ষাঁড় বাছুর। জাত হলে হবে না, আপনারা জাত মান দেখে যখন বকনা সার কিনবেন, ভবিষ্যতে আল্লাহর রহমতে এটা খুব ভালো রেজাল্ট দিবে। এই হলো 10 নাম্বার একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। অনেকে রানী শঙ্কর বলবে আপনাদেরকে। এটা একটা একেবারে অরিজিনালি একটা ফ্রিজিয়ান বকনা বাছুর, 10 মাস বয়সের। এদিক দিয়ে একটু আপনাদেরকে ভালো করে আমি দেখাই, দেখেন মাজাটা বকনাটার, মাশাআল্লাহ। আর এদিক দিয়ে কালারটাও দেখাই দিই। অনেকে আপনারা ভালো গাভী তৈরি করতে চান, এরকম বকনা নিয়ে গাভী তৈরি করতে পারেন, মাশাআল্লাহ। এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটা আমার কাছ থেকে, এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি ৮৫,০০০ টাকা। আপনারা সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন ১১ নম্বর বকনা দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আমার আজকের একটা ১১ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার জাত মান মাশাআল্লাহ, এক কথায় বলতে গেলে একটা অসাধারণ বকনা বাছুর। দেখেন মাশাআল্লাহ, একটু ওলানটাও দেখাই, অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই বকনাটাও যদি কারো পছন্দ হয়, এই বকনাটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ৭০,০০০ টাকা, সামান্য আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, জাত মান দেখে আপনারা এই বকনাটা কিনতে পারেন। তো চলেন ১১ নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ১১ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন এবং কি ভালো একটা ডাবল বডির গাভী তৈরি করতে পারবেন। অনেক সুন্দর একটা বকনা মাশাআল্লাহ। একটু মাজাটা দেখাই, ওলানটাও দেখাই দিই, অনেক সুন্দর মাশাআল্লাহ। দোনো দিক দিয়ে দেখাই মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ এই বকনাটা যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি ৬২,০০০ টাকা। আপনারা ৬২,০০০ টাকা দিয়ে এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলেন আজকের ১২ নম্বর বকনা ঘুরিয়ে দেখাই। খামারি ভাইয়েরা, এই হলো আজকের একটা ১২ নম্বর একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটারও খুব জাত বকনা একটা, দেখেন আপনারা। শুধু আমার মুখের কথা বললে হবে না, আমি জাত জাত বলবো তা না ভাই। আপনারা নিজেরা যারা এখন বর্তমানে আসলে ইউটিউব দেখেন তারা অবশ্যই জাত সম্পর্কে বোঝেন, খামারে বিভিন্ন খামারে যান। তো আসলে আমি যখন খামার থেকে নিয়ে আসি তখন এর মা কতটুকু দুধ দেয় এবং এটা কোন সিমেন্টসের কোন আপনার কত পার্সেন্টের বাচ্চা দিছে, এগুলা কিন্তু আমি তাদের খামার লিস্ট দেখি। এরপরে বাচ্চাটার আমি আসলে আমি কিন্তু আনার সময় এগুলা বান্ধি, তার আগে কিন্তু এগুলা সারা থাকে। তো এগুলারে আমি নিয়ে মায়ের কাছে ছাড়ি, ছাড়ার পরে দেখি হ্যাঁ এটা যখন মার কাছে গেছে তখনই আমি ওনাদের কাছ থেকে এটা নিয়ে আসি যে হ্যাঁ এটার বাচ্চা এটা। তো অনেক সময় দেখা গেছে অনেক খামারিরা ভ্যাকসিন দেয়, আবার অনেক খামারিরা ভ্যাকসিন দেয় না। তো আমি আপনাদেরকে অনেক সময় দেখাই যে ভাই আপনারা যারা কিমরি ট্যাবলেট লিভার টনিক দেন নাই, বাড়িতে নিয়ে দিতে হইব। হ্যাঁ, যদি কোনোটারে খুরার রোগ বা লাম্পিক বা তরকা এগুলা ভ্যাকসিন না দেওয়া থাকে, আপনারা দিয়া নেবেন। তো যাই হোক, এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইনশাআল্লাহ এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি মাত্র ৬৫,০০০ টাকা, দোনো সাইড মাত্র ৬৫,০০০ টাকা। তো খামারি ভাইরা, খামারে অনেক বকনা আছে, আমি আর বেশি ভিডিও বড় না করি। যাদের ভালো মানের হাই কোয়ালিটির বকনার প্রয়োজন তারা সরাসরি আমার খামারে চলে আসবেন। আর যারা না আসতে পারবেন, আমার খামার আমার যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এটাতে আপনারা ফোন দিবেন। ফোন দিলে আমি আপনাদেরকে আমার লোকেশন এবং কি সরাসরি আমার খামারে চলে আসবেন, আসতে পারবেন। তো আসলে যারা প্রবাস থেকে বকনা কিনেন বা গরু কিনেন, আমি তাদেরকে বলবো আপনারা একবার জায়গা 10 বার ভিডিও কলে দেখবেন। আর দয়া করে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।